কুয়াকাটা হুজুরের বয়ানের পূর্বে কুয়াকাটা হুজুরকে স্টেজে বসিয়ে বিএনপির নেতা চমৎকার বক্তব্য দিলেন। আমরা শুনবো বিএনপি নেতা কি বক্তব্য দিলেন এবং হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব কোনো কি কিছু বলেছেন, আমরা সেটাই ভিডিওতে শুনব।
মনোযোগ দিয়ে বোয়ার থাকলে সালামের উত্তর আয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এর মানে হইলো আমরা সব সজাগ আছি। তো আই আপনার সামনে আমি এক মিনিটের বেশি সময় নিতাম নাই। যারা এই ওয়াজের আয়োজন করছেন তার সবার প্রতি কৃতজ্ঞতা। এই এই ওয়াজের মৌসুম শুরু হওয়ার লগে লগে পয়লা দিকর যে কয়েকটা মাহফিল, এর মাঝে আপনারা একটা একটা আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি। আমরা দীর্ঘদিনের চড়াই উতরাই পরে আগামী তিন মাস পরে একটা নির্বাচনের দিকে আগাইলাম। আমি নির্বাচনও ধানের শীষের প্রার্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী। স্বাভাবিকভাবে আপনারা সামনে উঠাইছি, আমি আপনারা দোয়ার দরখাস্ত করবো, আর আপনারা ও দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন আল্লাহ এই জনপদটার মাঝে শান্তির ফয়সালা করিয়া দিতেন। আমরা এই সিলেটও খান খাতের কোনো ব্যবস্থা নাই, কর্মসংস্থান নাই। যদি আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক দেন, আমরা এই সিলেট মিল ফ্যাক্টরি স্থাপন করিয়া শিক্ষিত অশিক্ষিত উভয় শ্রেণীর লাগি কর্মসংস্থানের ব্যবস্থা করতাম। ওটা হইল আমরা ইরাদা। আমরা ইরাদা হইল আমরা কই সিলেট পুণ্যভূমি, তিনশো ষাট আউলিয়ার ভূমি, কই না নি? দুঃখের বিষয়, এই পুণ্যভূমি আজ জায়গায় জায়গায় অনলাইন জুয়া খেলা হয়, টিভি খেলা হয়। আমরা ইরাদা হইল আল্লাহর সাহায্যে যদি এই রাষ্ট্র পরিচালনার লগে আমরা সম্পৃক্ত হই, তাইলে এই সিলেট থেকে অনলাইন জুয়ারের চিরতরে আমরা উচ্ছেদ করতাম। আর যত মাদক বিক্রয় হয় বিভিন্ন রাস্তায়, কোনায় কোনায়, পাড়ায় মহল্লায়, এরারে এরা প্রতি অনুরোধ, ফেব্রুয়ারি মাসের আগেও কোনো হালাল পেশা বাঁচিয়ে দরকার, আমি সিলেট ছাড়িয়ে দরকার, ইকান আপনারা লাগি ঠিক জায়গা নাই। আমরা আবারও কইলাম আপনারা লইয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া চাই, আল্লাহ এই জনপদের শান্তির জনপদ হিসাবে ফয়সালা করে দিতা। যারাও আছেন নিল, যারাও বসবাস করেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এই বিভিন্ন ধর্মের মানুষের ভিতরে হানাহানির একটা সচেতন চেষ্টা বিগত সরকারের সময় আমরা প্রত্যেক বছর দেখছি এবং সারা দেশের মানুষ আতঙ্কিত থাকতো। আল্লাহ এটা থেকে ওদের উদ্ধার কর্তা। বিরানব্বই শতাংশ মুসলমানের দেশও মসজিদ কিতাব খুতবা হইত, এটার নির্দেশ যেন কোনো বিশেষ জায়গা থেকে আওয়া না লাগে।
আর অন্য ধর্মের মানুষের ধর্মীয় অনুষ্ঠানে পুঁজি করিয়া সারা দেশের নাশকতা সৃষ্টির চেষ্টা, এরকম দেশ বিরোধী খাবার হাত থেকেও যেন আল্লাহ একবারে হেফাজত রাখে। কেউ কোনো বিশেষ দলের রাজনৈতিক উদ্দেশ্য পূরণের লাগি কোনো ধর্ম যেন ব্যবহার না হয়, আল্লাহ আমাদের হেফাজত করতা সব। আর আল্লাহ আমাদের খাম কাজের মাঝে বরকত দিতা, আমরা কৃষির ফলন বাড়াইতা, শিল্পর ফলন বাড়াইতা, এই দেশের উন্নয়নের পথ সমস্ত প্রতিবন্ধকতা দূর করতা। আর আল্লাহ আল্লাহ সন্তুষ্টি অর্জনের লাগি এই দেশের খেদমত করার লাগি কবুল করতা। আপনারা কাছে দোয়া চাই। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।